আজকে বহুদলীয় সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সর্বমোট বাইশটি রাজনৈতিক দল উপস্থিত হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে। সরকার ইতোমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই কমিটি গঠন করেননি। যে কারণে আজকের এই সভা থেকে সিদ্ধান্ত হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং যারা nurul haque nur সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেই সকল দোষীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আমরা তিন নম্বরে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমাদের যে সকল ফেসিবাদ বিরোধী শক্তি একসাথে লড়াই সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছি, এই ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতার প্রয়োজন। এই সবাই সবাই যে বক্তব্য রেখেছেন সেটি হলো যে আমরা মোটামুটি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যে বিভাজন এবং আমরা একে অপরকে ঘায়েল করার জন্য যে ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম, আমাদের এই বিভাজনের সুযোগেই মূলত nurul haque নূরের উপর হামলা করা হয়েছে। এইটা ছিল একটি ফার্স্ট কেস হিসেবে যে দেখা যাক কি হয়। সেক্ষেত্রে পুনরায় ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা তৈরি করা, সেই বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি। চার নম্বরে আমরা যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আওয়ামী লীগ এবং তার দোসর jatiyo party সহ চোদ্দ দল তাদের বিচারের ব্যাপারে এই সভার সবাই একমত পোষণ করেছে। পাঁচ নম্বর, nurul haque নূরের উপর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহতি সমাবেশ এবং সেই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত বাইশটি দল তারা থাকার ব্যাপারে একমত পোষণ করেছে। অর্থাৎ শহীদ মিনারে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি হবে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচি। আপনাদের সামনে আমি এই পাঁচটি বিষয় তুলে ধরলাম। এই পাঁচটি বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি। আমি আবারও এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভিতরে উপলব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছে যে আমাদের একতার বিকল্প কিছু নাই এবং আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে যেভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, ঠিক আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশ গঠনের পিছনে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। আজকের এই সভা থেকে আমরা যে আলোচনা করেছি, পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এখন হাতে হাত তুলে আপনাদের সামনে একটু জাতিকে দেখাতে চাই যে আমরা ঐক্যবদ্ধ, পুরো জাতি ঐক্যবদ্ধ হন। আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। পুরো জাতির প্রতি আমাদের আহ্বান, বিজয় আমাদের সুনিশ্চিত। এদেশে আওয়ামী লীগ এবং তার দোসর jatiyo party সহ যারা অন্যায় করেছে, গণহত্যা চালিয়েছে, তাদের আশ্রয় প্রশ্রয় কোনো দল দিবে না। আজ থেকে আমাদের অগ্রযাত্রা শুরু হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আমিন।